নমস্কার, We Learn Investing এর আজকের এই বিশেষ আলোচনায় আপনাদের স্বাগত। ইন্ডিয়ান স্টক মার্কেটে এই সপ্তাহে বেশ একটা উথাল পাথাল গেল, তাই না?
হ্যাঁ, মানে পরপর 3 সপ্তাহ লাভের পর মার্কেট বেশ খানিকটা নেমে গেল।
আর এর পেছনে অবশ্যই বড় কারণ হল ইন্ডিয়া পাকিস্তান জিওপলিটিক্যাল টেনশন।
ঠিক তাই। এই সপ্তাহটা লগ্নিকারীদের জন্য বেশ চাপের ছিল বলতে গেলে। আমরা We Learn Investing এই পুরো সপ্তাহের মার্কেট ডেটা বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করব ঠিক কি কি ঘটল, কেন এই পতন, মানে আর এই পরিস্থিতি থেকে লগ্নিকারীরা কিভাবে নিজেদের প্রস্তুত রাখতে পারে। আমাদের আজকের ফোকাস থাকবে এই উত্তেজনার কারণ ও তার প্রভাবের গভীরে যাওয়া।
চলুন তাহলে সপ্তাহ শেষের নাম্বারসগুলো একবার দেখে নেওয়া যাক। বিএসই সেন্সেক্স প্রায় 1.30% কমেছে।
হ্যাঁ, নেমে 79,444.47 পয়েন্টে বন্ধ হয়েছে।
আর এনএসই নিফটি 50 প্রায় 1.39% নেমে 24,008.00 পয়েন্টে সেটেল হয়েছে।
শুক্রবার, মানে 9 মে, পতনটা ছিল বেশ চোখের পড়ার মতো। সেন্সেক্স 1.10% আর নিফটি 1.10% ডাউন।
এই পতনের মূল চালিকা শক্তি নিঃসন্দেহে ইন্ডিয়া পাকিস্তান বর্ডারে তৈরি হওয়া টেনশন, তাই তো?
একদম। বিশেষ করে মিডিয়াতে আসা অপারেশন সিন্দুর সম্পর্কিত খবরাখবর, মানে ওই ড্রোন ও মিসাইল হামলার ঘটনা, বাজারে একটা ভীতির সঞ্চার করে। এর ফলে ইনভেস্টর সেন্টিমেন্ট বেশ ধাক্কা খায় আর আমরা দেখলাম রিস্ক অ্যাভার্সন বাড়ছে।
রিস্ক অ্যাভার্সন মানে ঝুঁকি এড়িয়ে চলার প্রবণতা।
হ্যাঁ, মানে লগ্নিকারীরা শেয়ার বেচে দিয়ে হয়তো সোনা বা বন্ডের মতো সেফ অ্যাসেটের দিকে ঝুঁকছেন।
শুধু শুক্রবারে তো প্রায় 1.60 লাখ ক্রোর টাকার ইনভেস্টর ওয়েলথ উবে গেল, ভাবা যায়!
আর এই রিস্ক অ্যাভার্সনের সাথেই তো ইন্ডিয়া ভিক্স, মানে ভলেটিলিটি ইন্ডেক্স।
হ্যাঁ, মানে মার্কেটের ফিয়ার গেজ যাকে বলে, সেটাও লাফিয়ে বেড়ে প্রায় 21.63 ছুঁয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তার মানে কি বাজারে আরও বেশি অস্থিরতার আশঙ্কা করা হচ্ছে?
একদম। হায়ার ভিক্স এটাই ইঙ্গিত করে যে আগামী দিনে বাজারে আরও বড় ওঠানামার সম্ভাবনা দেখছে ট্রেডার্সরা। এটা একটা অনিশ্চয়তার স্পষ্ট সিগন্যাল বলতে পারেন।
কিন্তু এই টেনশনের বাজারেও কি কিছু সেক্টর ব্যতিক্রম ছিল, মানে যেখানে হয়তো লগ্নিকারীরা টাকা ঢেলেছে?
হ্যাঁ, এখানেই একটা ইন্টারেস্টিং ডাইভার্জেন্স দেখা গেছে কিন্তু। ডিফেন্স সেক্টরের স্টকগুলোতে রীতিমতো জোয়ার।
তাই নাকি?
যেমন?
হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড মানে HAL, Bharat electronics limited বা BEL, idea forge technology, এই স্টকগুলোর দাম কিন্তু বেশ বেড়েছে।
ও আচ্ছা।
যেমন ধরুন আইডিয়া ফোর্জ তো শুক্রবারই একাই প্রায় 17% জাম্প করেছে। পরিষ্কার বোঝা যাচ্ছে যে ভূরাজনৈতিক উত্তেজনার আবহে প্রতিরক্ষা সংক্রান্ত শেয়ারের চাহিদা বেড়েছে।
আর উল্টো দিকে চাপ কোথায় ছিল সবচেয়ে বেশি? কোন সেক্টর ভুগল?
সবচেয়ে বেশি চাপ দেখা গেল রিয়েলটি সেক্টরে। নিফটি রিয়েলটি ইন্ডেক্স শুক্রবার প্রায় 2.38% থেকে 4% পড়েছে। ডিএলএফ, লোধার মতো শেয়ারগুলোর দাম কমেছে।
আসলে জিওপলিটিক্যাল টেনশন বাড়লে তো একটা অর্থনৈতিক মন্দার আশঙ্কা তৈরি হয়।
ঠিক।
আর তার সরাসরি প্রভাব পড়ে রিয়েল স্টেটের চাহিদার উপর। ব্যাংকিং সেক্টরও প্রেসারে ছিল, বিশেষ করে প্রাইভেট ব্যাংকগুলো, প্রাইভেট ব্যাংকস। যদিও নিফটি পিএসইউ ব্যাংক ইন্ডেক্স কিছুটা স্টেবল ছিল, শুক্রবার প্রায় 1.59% বেড়েছে।
সেক্টরাল মুভমেন্টের পাশাপাশি কিছু কর্পোরেট রেজাল্টসও তো মার্কেটে প্রভাব ফেলেছে নিশ্চয়ই।
অবশ্যই, অবশ্যই। যেমন ধরুন লার্সেন অ্যান্ড টোব্রো, মানে এলএনটির শেয়ার প্রায় 3.5% বেড়েছে তাদের ভালো রেজাল্টের পর।
হ্যাঁ, ওটা তো ভালো খবর।
টাইটেন কোম্পানির ফলও ভালো ছিল, শেয়ার প্রায় 5% বেড়েছে।
বাহ।
আবার অন্যদিকে ইয়েস ব্যাংকের শেয়ার প্রায় 13% বেড়েছে জাপানের এসএমবিসি হোল্ডিংসের অংশীদারিত্ব কেনার খবরে।
ওহ, ইয়েস ব্যাংক।
কিন্তু এশিয়ান পেন্টসের Q4 profit প্রায় 45% কমে যাওয়ায় তাদের শেয়ারে চাপ দেখা গেছে।
মানে একদিকে ম্যাক্রো টেনশন আর অন্যদিকে মাইক্রো কোম্পানির খবর, দুটোই কাজ করেছে।
একদম, মিক্স অ্যান্ড ম্যাচ। সত্যি বাজারটাকে বোঝা বেশ কঠিন হয়ে পড়ছে। এই পরিস্থিতিতে We Learn Investing এই সমস্ত জটিল ফ্যাক্টরগুলোই সহজভাবে তুলে ধরার চেষ্টা করছে, যাতে লগ্নিকারীরা একটা ইনফর্মড ডিসিশন নিতে পারে। আচ্ছা, এই পরিস্থিতিতে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা এফআইআইসরা কি করল? তারা কি ভয় পেয়ে শেয়ার বেচেছে?
এখানেই তো আসল চমক। এত টেনশন সত্ত্বেও এফআইআইস এই সপ্তাহে, মানে May 5 থেকে 9, নেট বায়ার্স ছিল।
কি বলছেন? Net buyers?
হ্যাঁ, তারা প্রায় 12,257 কোটি টাকার শেয়ার কিনেছে। এটা কিছুটা অবাক করার মতো, কারণ সাধারণত এই ধরনের উত্তেজনায় এফআইআই আউটফ্লো দেখা যায়।
সত্যি? কেন কিনল মনে হয়?
হতে পারে তারা এই পতনকে একটা বাইং অপরচুনিটি হিসেবে দেখছে, হয়তো বাজি রাখছে যে এই টেনশন দীর্ঘস্থায়ী হবে না, মানে একটা calculated risk.
That's really interesting. R domestic institutional investors বা ডিআইআইস?
ডিআইআইস বরাবরের মতোই বাজারের স্টেবিলিটি বজায় রাখতে বড় ভূমিকা নিয়েছে। তারা এই সপ্তাহে, মানে May 5 থেকে 8 এর ডেটা অনুযায়ী, প্রায় 3,173 কোটি টাকার নেট শেয়ার কিনেছে। গত কয়েক বছরে ভারতীয় বাজারে ডিআইআইসদের শক্তি এতটাই বেড়েছে যে তারা এখন এফআইআই সেলিং প্রেশার অনেকটাই অ্যাবজর্ব করে নিতে পারছে। এটা বাজারের জন্য একটা বড় পজিটিভ দিক কিন্তু।
টেকনিক্যাল দিক থেকে মার্কেট এখন কোথায় দাঁড়িয়ে? নিফটি 50 তো শুক্রবার 24,000 পয়েন্টের নিচে নেমে গিয়েছিল ব্রিফলি।
হ্যাঁ, নিফটি 24,000 লেভেলটা ধরে রাখতে পেরেছে ক্লোজিং বেসিসে, যেটা খুব ইম্পর্টেন্ট। টেকনিক্যাল অ্যানালিস্টরা বলছেন 24,000 একটা ক্রুশাল সাইকোলজিক্যাল সাপোর্ট লেভেল, কারণ এই লেভেলটার কাছাকাছি মার্কেট আগে কনসলিডেট করেছিল। যদি এর নিচে কনসিস্টেন্টলি ট্রেড করতে শুরু করে, তাহলে কিন্তু আরও পতন সম্ভব।
আর উপরের দিকে রেজিস্ট্যান্স কোথায়?
উপরের দিকে 24,400 থেকে 24,500 একটা বড় রেজিস্ট্যান্স জোন হিসাবে কাজ করবে। আপাতত মার্কেটের ডাইরেকশন পুরোটাই জিওপলিটিক্যাল নিউজ ফ্লোয়ের উপর নির্ভরশীল।
তাহলে আগামী সপ্তাহের জন্য মূল মন্ত্র কি? কিসের ওপর নজর রাখতে হবে?
দেখুন, আগামী সপ্তাহের গতি প্রকৃতি পুরোপুরি নির্ভর করবে ইন্ডিয়া পাকিস্তান পরিস্থিতির ওপর।
এটা তো পরিষ্কার।
হ্যাঁ, মানে যদি টেনশন কমে।
হ্যাঁ, যদি টেনশন কমে, ডি-এসক্যালেশনের খবর আসে, তাহলে আমরা একটা রিলিফ র্যালি দেখতে পারি। কিন্তু যদি পরিস্থিতি আরও খারাপ হয়, তাহলে বাজারে আরও সেলিং প্রেশার আসতে পারে।
লগ্নিকারীদের জন্য তাহলে কি পরামর্শ থাকবে এই মুহূর্তে?
পরামর্শ একটাই, সতর্ক থাকুন, খবরের দিকে নজর রাখুন, কিন্তু প্যানিক করবেন না।
প্যানিক সেলিং একদম নয়।
একদম নয়। নিজের রিস্ক প্রোফাইল অনুযায়ী সিদ্ধান্ত নিন। শর্ট টার্ম ভলিটিলিটি থাকবেই, কিন্তু যদি পরিস্থিতি স্টেবিলাইজ করে, মার্কেট আবার দেশের ইকোনমিক ফান্ডামেন্টালস আর কর্পোরেট আর্নিংসের দিকে ফোকাস করবে। লং টার্ম ইনভেস্টার্সদের জন্য এই ডিপ হয়তো একটা সুযোগও হতে পারে কোয়ালিটি স্টকস অ্যাকিউমুলেট করার।
অনেক ধন্যবাদ। আশা করি We Learn Investing এই বিশ্লেষণ লগ্নিকারীদের এই অস্থির সময়ে পথ দেখতে সাহায্য করবে।
শোনার জন্য ধন্যবাদ We Learn Investing তরফ থেকে। আজকের আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। বাজারের এই আকস্মিক ভূ রাজনৈতিক প্রতিক্রিয়া কি আমাদের ভাবাচ্ছে যে নিজেদের ইনভেস্টমেন্ট পোর্টফোলিওগুলো এই ধরনের সাডেন শকস সামলানোর জন্য কতটা রেজিলিয়েন্ট? আর লং টার্ম ফান্ডামেন্টালসের ভরসার সাথে শর্ট টার্ম ঘটনার ঝুঁকিকে ব্যালেন্স করার সঠিক স্ট্র্যাটেজিটা কি হওয়া উচিত, ভাববেন। নমস্কার।